আমি কোনো আমলকে বা কোনো কিছুকে ক্ষুদ্র করে দেখতেছি না, সবটার গুরুত্ব আছে, মূল্য আছে, কিন্তু কোনো আমল কোনো মানুষের কাছে শরীয়তের যদি হান্ড্রেড পার্সেন্ট আমলও থাকে তবুও সেই ইমানদার হবে তার কোনো গ্যারান্টি নাই। এবং কোনো মানুষের মধ্যে শরীয়তের এক, এক ভাগ এক পার্সেন্ট না থাকলেও তিনি ইমানদার হতে পারেন। ইমান ইমান, আমল আমল। ইমান থাকলে সব আমল মোবারক মূল্যবান, আর ইমান না থাকলে তার সব আমলই মিথ্যা। ইবলিসের আমল কোনো মতেই কম ছিল না, আমাদের চেয়ে নিঃসন্দেহে বেশি ছিল, সংখ্যা বা আয়তন বা সময়ের দিক থেকে লক্ষ লক্ষ বছরের নামাজ, জিকির, তাসবিহ, এই সিজদা, বহু কিছু। কিন্তু তাকে তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ঠিকানা হিসাবে আদম আলাইহিস সালামকে দেখিয়ে দিলেন যে আল্লাহ তাআলার সাথে কারো সরাসরি সম্পর্ক হয় না, আমার আমার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক হয়, এটা বলার মতো অহংকার, বেয়াদবি, আল্লাহর শানে অবমাননা, যে আমি আল্লাহকে আমার ক্ষমতার বলে পেতে পারি, এই আমি, এই আমিটা, এটা মুশরিকি আমি, নাস্তিকি আমি, এটা বস্তুবাদী আমি, এই আমিটা মিথ্যা, এই এই অহংটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এই অহংটাই মানে আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করে, এবং ইবলিসের মধ্যে সেটা ছিল। এবং সে মানে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা যে সেন্টার, কেন্দ্র, ঠিকানা, আল্লাহ তাআলা যে ঠিকানা দিলেন শানে নবুয়ত, সে সেখানে না গিয়ে আল্লাহ তাআলাকে সে ডাইরেক্ট পাওয়ার মধ্যে দিয়ে তার নিজের ক্ষমতার বলে আল্লাহকে পাবার সে সেখানে আল্লাহ তাআলাকে চরম অবমাননা করেছে এবং আল্লাহ তাআলার মারিফাত সে হাসিল করতে পারে নাই, আল্লাহ তাআলাকে সে চিনে নাই এবং সে চরম ধৃষ্টতা বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা তাকে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফির উল্লেখ করেছেন, যদিও সে আল্লাহ তাআলাকে স্বীকার করে, আল্লাহ তাআলাকে সিজদা করতে সে অস্বীকার করে নাই। তো এইভাবে এই বস্তুবাদী মন মগজ ইবলিসের, সেও আদম আলাইহিস সালাম সম্পর্কে বলেছিল যে আমি আগুনের তৈরি, এই আদম আলাইহিস সালাম তো অন্য কিছু, এইভাবে সেভাবে সে শানে নবুয়তকে দেখা নাই, আল্লাহ তাআলার বন্ধন দেখা নাই, আদম আলাইহিস সালামের মধ্যে যে প্রিয়নবীর নূর আছে সে সেটা দেখা নাই, সে জাহেরি ভাবে দেখেছে। এই জাহেরি দৃষ্টিভঙ্গি এগুলো বস্তুবাদী চেতনা, এগুলো বস্তুবাদী দৃষ্টি, এবং এসবের কারণে সে নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আজকে দুনিয়াকেও বস্তুবাদ নিয়ন্ত্রণ করছে। এটা ইসলামের ছদ্মবেশী। এখন ইসলাম নামে যা আছে, ইসলামের নামে জামাত ইসলাম, নিজাম ইসলাম, হেফাজত ইসলাম, দাওয়াত ইসলাম নামে পৃথিবীতে ইসলামের নামে শত শত হাজার হাজার সংগঠন, বিভিন্ন ধারা আছে, সবটাই বস্তুবাদের শাখা। আসল ইসলামের সম্পূর্ণ বিপরীত, আসল ইসলামকে ধ্বংস করা। এবং অপরদিকে এই যে এই উমাইয়া গোত্রবাদী চেতনা, এটা এই আইজাম জাহেলিয়াতের গোত্রবাদী চেতনা, গোত্রের কারণে বিভেদ বৈষম্য করা, উচ্চ নিচ করা, যে এই গোত্র বড়, এই গোত্র ছোট, এই গোত্রের মানে গোত্রের ভিতরে ভিত্তিতে আত্মা চেতনা, আপন পর ভালোবাসা, শত্রুতা, অর্জন বর্জন সবকিছু এটা এই চেতনা। তো এটা বিভিন্ন ভাবে হয়, কোথাও বর্ণের ভিত্তিতে করতেছে। যে আজকেও ট্রাম্প বললো যে দক্ষিণ আফ্রিকা থেকে সাত হাজার অ্যাসাইলাম ওরা দিবে, তার মধ্যে প্রাধান্য পাবে শ্বেতাঙ্গরা। সরাসরি ওপেন বস্তুবাদ, যে একটা মানুষ দুর্দশাগ্রস্ত বিপদে পড়লে তাকে অ্যাসাইলাম দেওয়া, সে কথা না বলে সে বললো শ্বেতাঙ্গরাই ইয়ে পাবে, অ্যাসাইলাম পাবে, যারা ওদের ভাষায় কৃষ্ণাঙ্গ ওরা পাবে না। এই যে বর্ণকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া, লিঙ্গকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া, এগুলা সব কলেমার কলেমার লা ইলাহা মানে আমি আল্লাহ ছাড়া আল্লাহ রাসূল ছাড়া কোনো কিছুকেই সত্য মনে করি না। আর সেই সত্যের ভিত্তিতে আমার আত্মা জীবন হবে এবং আল্লাহ আল্লাহ করলে কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ তাআলার কে পাবার ঠিকানা, আল্লাহ তাআলার কেন্দ্র, আল্লাহ তাআলার বন্ধন, আল্লাহ তাআলার জাতে পাকের নূর, আল্লাহ তাআলার প্রত্যক্ষ নূর, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে অবলম্বন করা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে যাবার মধ্য দিয়ে আল্লাহ তাআলার হতে হবে। রাসালাতের ভিত্তিতেই তাওহীদ ভিত্তিক হতে হবে। রাসালাতকে বাদ দিয়ে যে তাওহীদ ভিত্তিক হয়, এটা ইবলিসের তরিকা, এটা তাওহীদ নয়, এটা নফসানিয়ত, এটা আত্মপূজা, এটা নফসের পূজা, এটা মিথ্যার পূজা, এটা মূর্খতার পূজা, এটা খোদা, এটা তাওহীদের নামে তাওহীদ দ্রোহিতা। এটা এখন ইসলামের নামে এটা চালু করা হয়েছে তাওহীদের জনতা বলে বলে, এবং আমরা তাওহীদবাদী এই কথা বলে তাওহীদবাদী হলে কেউ ইমানদার হবে না। আমার এই কথাটা একটু ভুল, কারণ হচ্ছে যে আসলে তাওহীদবাদী হলে মানেই তাওহীদবাদী হওয়াই সম্ভব না, তাওহীদের নামে ধোঁকা দেওয়া সম্ভব। রাসালাত ভিত্তিক যে সেই তাওহীদবাদী, আর যে তাওহীদ ভিত্তিক, আর যে রাসালাত ভিত্তিক নয় সে তাওহীদ ভিত্তিক নয়, সে আসলে নফস ভিত্তিক, কুফর ভিত্তিক, সে মুনাফিকের ভিত্তিক, এবং সে তাওহীদের শত্রু, সে তাওহীদ থেকে বিচ্ছিন্ন করে। তাওহীদ থেকে বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হলো, সবচেয়ে বড় উপায় হলো পৃথিবীতে রাসালাত থেকে বিচ্ছিন্ন করা। আর রাসালাত থেকে বিচ্ছিন্ন করার প্রধান উপায়, প্রধান ষড়যন্ত্রটা হচ্ছে আহলে রাসূল আলাইহিস সালাম থেকে বিচ্ছিন্ন করা। এভাবে খোলাফা রাশিদিন, মকবুল সাহাবে কেরাম, ইমামগণ, অলিগণ থেকে বিচ্ছিন্ন করা। সে ধারাই এখন দাঁড়াচ্ছে পৃথিবীতে, এবং এই দাঁড়ানোর জন্য আমরা আমরা সব মুসলমান দায়ী। আমরা যারা সুন্নি দাবি করি, এখন এই সুন্নি দাবিটা, সুন্নি তো পবিত্র শব্দ, আহলে সুন্নাত জামাত পবিত্র শব্দ, কিন্তু এখন পৃথিবীতে কোনো আহলে সুন্নাত ওয়াল জামাত নাই, কোনো সুন্নি নাই, কোনো মুসলিম নাই। দুইটা জিনিসের মৃত্যু ঘটছে। একটা আমি মানুষ, এই মানব সত্তার মৃত্যু ঘটে গেছে। কেউ মানুষ দৈহিকভাবে দাবি করতে পারবেন, ডাক্তার বলতে পারবে যিনি বানান মানুষ বা কিছু একটা সামথিং, সেটা হচ্ছে দৈহিকভাবে। কিন্তু আত্মিকভাবে মানবাত্মার মৃত্যু, মানব সত্তার মৃত্যু, মানবিক দৃষ্টি চেতনার মৃত্যু, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের মৃত্যু, এবং এটা সাথে সাথে এই বস্তুবাদের আরো দুইটা শাখা, অর্থাৎ মানব সত্তার মৃত্যু ঘটিয়ে দিয়েছে বস্তুবাদ তিনটা ধারায়। একটা ইসলামের ছদ্মবেশী, যে বিভিন্ন ভুয়া ইসলাম, অপরদিকে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম বা বৌদ্ধ ধর্মের নামে এখন ধর্মের নামে যে ধর্মগুলো আছে কোনোটাই এখন আর ধর্ম নাই। ধর্মের অর্থ যদি হয় সত্য, ধর্মের অর্থ যদি হয় জ্ঞান, ধর্মের অর্থ যদি হয় বিবেক, এবং ধর্মের মূল অর্থ মৌলিক সত্য যদি হয় স্রষ্টার প্রেম, স্রষ্টার নৈকট্য সাধনা এবং এবং স্রষ্টার আরাধনা, স্রষ্টাকে রাজি করানো, সন্তুষ্ট করা, স্রষ্টার হতে চেষ্টা করা, তাহলে এখন ইসলাম নামে বর্তমানে যে ধর্মের নামে যা যে ধারাগুলো আছে এবং অন্যান্য ধর্মের ধর্মে কোনো ধর্ম নয়, কোনো সবগুলা মিথ্যার বিভিন্ন শাখা প্রশাখা মাত্র। এভাবে জন্য তিনটা দিক থেকে, একটা ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা, মুনাফিকি ফেরকা, আর একটা বিভিন্ন ধর্মের নামে অধর্ম, আর একটা হচ্ছে বস্তুবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদ, বস্তুবাদী মতবাদ। এই তিনটা ধারাই এখন জীবন জগৎকে নিয়ন্ত্রণ করতেছে এবং এর বাহিরে পৃথিবীতে আল্লাহর ওলির ছাড়া কোনো মানুষ নাই। এই তিনটা ধারা জীবন জগৎকে নিয়ন্ত্রণ করার মেইন প্রক্রিয়াটা হচ্ছে রাজনীতি। প্রাকৃতিক শক্তির পর দুনিয়াতে মূল শক্তিটা, চালিকা শক্তি হচ্ছে রাজনীতি। এই রাজনীতিটা একটা মানে ইমানদারের জন্য বা মুসলিম দাবির জন্য এটা কলেমার অঙ্গীকার, কলেমার অপরিহার্য শপথ। এবং অরাজনৈতিক বললে কলেমা, কোরআন, দিন, খেলাফত, জীবন সবকিছুই অস্বীকার হয় এবং বাতিলের রাজনীতি করলেও কলেমার বিরুদ্ধে যুদ্ধ করা হয়। এবং এটা এই রাজনীতির দুই, একই রাজনীতির দুইটা অধ্যায় আছে। এটা মানুষ হিসাবেও কেউ যদি বলে আমি অরাজনৈতিক, তার মানব সত্তার মৃত্যু ঘটে, তার মানব জীবনের মৃত্যু ঘটে, সে আর মানুষ থাকে না। এবং কারণ রাজনীতি জীবনের নিয়ন্ত্রক শক্তি, প্রাকৃতিক শক্তির পর জোয়ার ভাটা, চন্দ্র সূর্য উদয়স্ত, খাবার দাবার হজম হওয়া বা এই প্রাকৃতিক বিষয়গুলো ছাড়া জীবনের সবকিছু রাজনীতি নিয়ন্ত্রণ করে। রাজনীতির মধ্যে দিয়ে রাষ্ট্র, রাষ্ট্রের মধ্যে দিয়েই শিক্ষানীতি, আইন, অর্থনীতি, বিচার, প্রশাসন, মনোমগজ, চিন্তা চেতনা সবগুলো রাষ্ট্র, রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে হয়। তো এই জন্য <clears throat> রাজনৈতিক হলে রাষ্ট্র বা মিথ্যার রাজনীতির দখলে যায়, জুলুমের রাজনীতির দখলে যায়, স্বৈর রাজনীতির দখলে যায়, অর্থাৎ বাতিল ফেরকার দখলে যায়, বস্তুবাদের দখলে যায়, অথবা মিথ্যা ধর্মের দখলে যায়। মিথ্যা ধর্ম এখন এখন ইসলাম নামে যেটা আছে এটা টোটালি মিথ্যা ধর্ম। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্মের নামে যা আছে সবটাই মিথ্যা ধর্ম। বর্তমানে ইসলাম নামে যেটা আছে এটা টোটালি মিথ্যা ধর্ম। এটা আমাদের প্রেরণার দেওয়া, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা কায়েম করা, কারবালায় আহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম রাখার জন্য শাহাদাত বরণ করেছেন সেটা না। এখন যে ইসলাম আছে এটা <clears throat> কতিপয় পীর আলেমের তৈরি ভণ্ডামির ধর্ম, ব্যবসার ধর্ম। তবে ব্যবসা হলেও আমরা অত বেশি অখুশি হতাম না। ব্যবসা করলে করেন, না করলে নাই, সেটা আমাদের কিছু আসে যায় না। আপনি কিছু টাকা নিলে নিয়ে যান, কিন্তু কথা হচ্ছে যে আপনি বাতিলের দালালি করেন, আপনি ইসলামকে অরাজনৈতিক করে ছেড়েছেন। ইসলামকে অরাজনৈতিক করা মানে এটা ইসলামকে জবাই করা। এটা ইসলাম অরাজনৈতিক না, ইসলাম পূর্ণাঙ্গ। এবং ইসলামকে অরাজনৈতিক বললে আসল ইসলাম অস্বীকার করা হয়। অর্থাৎ সত্যের কর্তৃত্ব, জীবনের কর্তৃত্ব, মানবতার কর্তৃত্ব, ন্যায়ের কর্তৃত্ব, স্বাধীনতার রূপরেখা, স্বাধীনতার কর্তৃত্ব, বিবেকের কর্তৃত্ব এবং জ্ঞানের কর্তৃত্ব, কর্তৃত্বের নামে ইসলামের নির্দেশিত রাজনীতি। এবং আরো আশ্চর্য দুঃখজনক বিষয় হলো, ইসলামের রাজনীতির নামে ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত, কোরআনী আইন, শরীয়তি শাসন, এই নামে যেগুলো আছে এগুলো হলো ইসলামের রাজনীতিকে কবর দেওয়া, ইসলামকে ধ্বংস করার ওহাবী মওদুদী সালাফি শিয়াবাদী হাতিয়ার। ইসলামের ইসলাম ছাড়া কোনো কিছুই সত্য নাই, জ্ঞান নাই, কল্যাণ নাই, কিছুই নাই। এবং ইসলাম বলতে অসীম বিষয় বোঝায়, চাঁদ চাঁদ সূর্যের উদয় অস্ত, গ্রহ নক্ষত্র, রক্ত চলাচল, হৃৎপিণ্ড, নিঃশ্বাস প্রশ্বাস, আল্লাহ তাআলার যত বিধান, হুকুম, আহকাম আছে সবকিছুকে একসাথে ইসলাম বলে। মানে সবকিছু, কক্ষপথে যা কিছু ঘুরে, নভমণ্ডল, হোল ইউনিভার্স, মানুষের জ্ঞানের মধ্যে যতটুকু আছে না আছে সবকিছুই একটা অণু, একটা অণুপরমাণু, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, পজিট্রন যেভাবে ঘুরে, বা একটা জীবকোষের মধ্যে নিউক্লিয়াস বা অন্যান্য যে বিষয়গুলো জীবনের প্রাণ প্রবাহগুলো আবর্তিত হয়, এগুলো সবগুলো ইসলাম বলতে বোঝায় আল্লাহ তাআলার দেওয়া সত্য এবং জ্ঞানের, কল্যাণের, রহমতের যে বিধান। তো এভাবে এখন ইসলামের রাজনীতির নামে যেটা করছে, এটা ইসলাম, এটা আমাদের পৃথিবীর দেওয়া ইসলামের রাজনীতি না।
এই ইসলামের, ইসলাম ছাড়া কোনো কিছু হবে না, কিন্তু ইসলাম ব্যক্তি জীবনে প্রয়োগ, অন্যের উপরে প্রয়োগ, নিজের উপরে প্রয়োগ, ইসলামের এই সমাজ রাষ্ট্র বিশ্ব ব্যবস্থায় প্রয়োগের সব জায়গায় পদ্ধতি এক নয়। বাজার আর মসজিদে ইসলামের প্রয়োগ পদ্ধতি এক নয়। এভাবে মসজিদে যেতে আমরা ডান পা দিয়ে যাব, বাথরুমে যেতে উল্টা, বাম পা দিয়ে বের হওয়া উল্টা, দুটাই ইসলাম, কিন্তু পদ্ধতি এক নয়। ঠিক এখানে ব্যক্তি জীবনে ইসলামের রূপরেখা নিজের উপরে এক জিনিস, অন্যের উপরে এক জিনিস, এবং হিউম্যান সোসাইটি যেখানে মুসলিম অমুসলিম সবাই আছে, এটা রাস্তাকে আমি বলতে পারবো না এটা ইসলামের রাস্তা, শুধু মুসলমান হাঁটিবেন, এটা এটা ইসলাম নয়। আমি একটা হসপিটালকে বলতে পারবো না এটা ইসলামী হসপিটাল, শুধু মুসলমানের চিকিৎসা হবে, নো। একজন শিক্ষক বলতে পারে না আমি শুধু মুসলমানকে লেখাপড়া করাবো, বাকিদের আমি শিখাবো না, অঙ্ক বিজ্ঞান কিছুই শিখাবো না। এভাবে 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 ইসলামের প্রয়োগ, ইসলামের প্রয়োগের মানে সমাজ রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা ইসলামের প্রয়োগের যে পদ্ধতি প্রিয়নবী দান করেছেন, আল্লাহ তাআলা দান করেছেন, সেটার নাম একমাত্র রাহমাতুল্লিল আলামিন, রাব্বিল আলামিনের দেওয়া খেলাফত ইনসানিয়াত, সবার জন্য রহমত। অর্থাৎ রাষ্ট্র ইসলামের নামে করাই হচ্ছে ইসলামকে জবাই করে দেওয়া, ইসলামকে ফাঁসিতে ঝুলাই দেওয়া। কারণ ইসলামের রাষ্ট্র ঘোষণা করে এরপর তারা কি হয়, ক্ষমতাসীন গোষ্ঠী তাদের দলীয় মতবাদ কায়েম করে আসল ইসলাম, জ্ঞানের ইসলাম, দলিলের ইসলাম, সত্য ইসলাম, অধিকার স্বাধীনতার নিরাপত্তার ইসলামকে ওরা উৎখাত করে। সৌদি শয়তানরাও তাই করেছে, তালেবান শয়তানরাও তাই করেছে, ইরানের শয়তানরাও তাই করেছে, এভাবে আইএস সালাফি তাই করেছে, মওদুদীবাদও এখানে তাই করার চেষ্টা করছে। এভাবে যেমন সে ওরা মাজার ভাঙবে, মাজার আপনার কাছে যদি মনে হয় না জায়েজ হারাম, জিয়ারত করা হারাম, ঠিক আছে আপনি করবেন না, কিন্তু আমার মাজার আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন, আমার তরিকত তাসাউফ, আপনি যাকে মৃত মনে করেন আমি তাকে শুধু জীবিত না, আমার চেয়ে বহুত বড় জীবিত মনে করি। কারণ আল্লাহ তাআলার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুক্ত হয়ে গেছে, সে চিরন চিরঞ্জীব হয়ে গেছে, তার কোনো মৃত্যু নাই। জাহেরি ইন্তেকাল এক জিনিস, আল্লাহ তাআলা শহীদদেরকে মৃত বলতে নিষেধ করেছেন, যদিও তাদেরকে কবর দেওয়া হয় অথবা কবর দেওয়ার জন্য কিছু পাওয়াও যায় না, কাউকে পুড়িয়ে ফেলছে, কাউকে হাড়গোড় ছিন্ন বিচ্ছিন্ন টুকরা টুকরা করে ফেলছে, নাম নিশানাও পাওয়া যাচ্ছে না, কিন্তু আল্লাহ বলেছেন তারা জীবিত। এই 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 বস্তুবাদ, অর্থাৎ জাহেরি ভাবে দেখাটাকেই হক মনে করা। আল্লাহ তাআলা ঈমানের সংজ্ঞা দিয়েছেন, আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়ব, গায়ব ওইটা যেটা জ্ঞানের ঊর্ধ্বে, চিন্তা কল্পনার ঊর্ধ্বে, যেটা ধরা ছোঁয়া বোঝা যায় না, যেটা মানব জ্ঞানের অতীত, সেটাই গায়েব। যেটা দেখা শোনা শোনা যায় এটা হাজার, এটা গায়েব নয়। এভাবে এভাবে তো এই এই বস্তুবাদগুলো এরা এই মাজার ভাঙবে। তো মাজার ভাঙ্গা এটা মাজার ভাঙ্গা নয়, এটা আল্লাহর ওলিদেরকে অবমাননা করা, আল্লাহকে অবমাননা করা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, যে আমার ওলির সাথে যে শত্রুতা করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এই যুদ্ধটা আল্লাহ কিভাবে করেন সেটা তার আত্মাটা নষ্ট হয়ে যাওয়াই আসল যুদ্ধ। তার রুটি রুজি কমবে না, তার ক্ষমতা যাবে না, তার কিছুই কমবে না, কিন্তু তার আত্মাটা নষ্ট হয়ে যাবে। মূল মূল শাস্তি আল্লাহ তাআলার হচ্ছে এই যে আল্লাহ তাআলা তাকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো এই জন্য মাজারে হামলা এটা আসলে মাজারে হামলা নয়, ইসলামের আসল ধারার উপরে হামলা।
আসল ইসলামকে ধ্বংস করা, তাদের ওই বস্তুবাদী ভুয়া জাহান্নামী ফেরকা, কুফরি ফেরকা, শানে রাসূলুল্লাহের দুশমনির ফেরকা, আহলে রাসূলুল্লাহ ইসলামের দুশমনির ফেরকা এবং নাস্তিক্যবাদ বস্তুবাদকে ইসলামের মুখোশে তালেবান, ওয়াহাবি, সালাফি, কাদিয়ানি, শিয়া এইসব মওদুদীবাদ, মুয়াবিয়াবাদ এগুলো চালু করে দেওয়া, আসলে ইসলামকে জবাই করা। আর এই জন্য আমরা যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতেই হবে। সে ভালোবাসা আল্লাহরই ভালোবাসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, সেটাই আসলে ইসলামের প্রাণ শক্তি। যারা আল্লাহর ওলিদের থেকে বিচ্ছিন্ন, তারা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন। যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে না, তাদের মধ্যে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম নাই, দাবি করলেও সেটা ভুয়া, মিথ্যা, মুনাফিকি। এভাবে আল্লাহর ওলিদের প্রতি শ্রদ্ধা ভালোবাসায় সেটাই ইসলামের প্রাণ প্রবাহ, আর সেটাকে এখন ধ্বংস করতেছে। আবার ওলিদেরকে ভালোবাসে কিন্তু ওলিদের পথে নাই। খাজা বাবাকে ভালোবাসে, কিন্তু খাজা বাবার যে মিশন, এখানে খাজা বাবা ইন্ডিয়াকে উদ্ধার করেছেন তৎকালীন স্বৈরতন্ত্র, পৃথ্বীরায়ের যে স্বৈরতন্ত্র, স্বৈরদস্যুতন্ত্র, মুশরিকি রাষ্ট্র ব্যবস্থা, যেখানে অন্য কারো মত, ধর্ম, মত পথের অধিকার ছিল না, খাজা বাবা সেটা থেকে মুক্ত করে আমাদেরকে স্বাধীন ইন্ডিয়া, মানবতার ইন্ডিয়া, সব মানুষের ইন্ডিয়া দান করেছেন, যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সব মানুষ হিসেবে সমান অধিকার নিয়ে বাস করবে। এটা খাজা বাবা এখানে দান করেছিলেন। এটা মূল দান তো প্রিয় নবীর, যুগে যুগে ইমামরা ওলিরা সেগুলোই করেছেন। আল্লাহর ওলিরা কখনো রাজনীতি নন, বাতিলের রাজনীতিরও ধারক নন। আল্লাহর ওলিরা স্থান, কাল, পাত্র, পরিবেশ বুঝে তাদের দায়িত্ব পালন করেছেন। আল্লাহর ওলিরা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম অতক্ষণ করেন নাই যতক্ষণ তারা ইসলাম গ্রহণের কারণে কাউকে হত্যা করে নাই, যতক্ষণ ইসলাম প্রচারে বাধা দেয় নাই, তখন তারা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কিছুই বলেন নাই। তারা শুধু মুসলিম তৈরি করেছেন। এভাবে মুসলিম বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি হলে তাহলে আস্তে আস্তে সমাজ রাষ্ট্র ব্যবস্থা ইসলামের দিকে টার্ন নেবে। তারা ক্ষমতার বলে জবরদস্তি কোনো কিছু করেন নাই এবং ক্ষমতার বলে ইসলাম চাপিয়ে দেওয়া আল্লাহ তাআলা নিজেই স্বয়ং নিষিদ্ধ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন বলে। এভাবে এভাবে রাজনৈতিক হওয়ার মধ্য দিয়ে আমরা আসলে ইসলামকে, আহলে সুন্নাত জামাতকে, মুসলিম মিল্লাতকে, মানব মানবতাকে, জীবন অধিকার, স্বাধীনতাকে আমরা কবর দিয়েছি এবং জীবন জীবন সবকিছুই আমরা বাতিল জালেম অপশক্তির হাতে, বাতিল ফেরকার হাতে, বস্তুবাদের হাতে, অধর্মবাদের হাতে তুলে দিয়েছে। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি সাম্রাজ্য ভুল করার কারণেই, হিটলারের পক্ষে যাওয়ার কারণেই তৎকালীন যে মুসলিম সাম্রাজ্যের নামে যেটা ছিল, ইউরোপ, এশিয়া, আফ্রিকা পরিব্যাপ্ত বিশাল তিন মহাদেশ ব্যাপ্ত যে স্টেটটা ছিল, সেটা পরবর্তীকালে ইঙ্গো মার্কিন অক্ষশক্তি সেটাকে মানে জবরদখল করে বাইশ টুকরা করে এই ইসরায়েল প্রতিষ্ঠা করে সৌদি ওয়াহাবিদের সহযোগিতা এবং সৌদি রাষ্ট্র, ওয়াহাবি রাষ্ট্র, কুফরি রাষ্ট্র, এজিদদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে। এভাবে সারা বিশ্বে ওয়াহাবিবাদ ছড়িয়ে যায় এবং তারই পরিণতিতে পরবর্তীকালে মহান খাজা বাবা এবং হাজার হাজার অলি মুজাহিদ শহীদদের রক্তে ভেজা এই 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 মহান ইন্ডিয়া শেষ পর্যন্ত সেটা এখন রাম রাষ্ট্রে পরিণত হয়। মুসলমান নামধারী মুনাফিকরাই করেছে, মুসলিম লীগ নামধারী, আমরা সেটা মানতে পারি না। আমরা মানুষ হিসেবে এবং ইমানদার হিসেবে আমাদের জীবনের রূপরেখা, সত্যের রূপরেখা, মানবতার রূপরেখা বুঝতে হবে যে পৃথিবীর কোনো বর্ডারকে মানা যায় না। আল্লাহ ছাড়া দুনিয়াকে একটা অখণ্ড রাষ্ট্র করে তৈরি করেছেন, অখণ্ড মানবতা তৈরি করেছেন, সব মানুষকে বিশ্ব নাগরিকত্ব দিয়েছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং বিশ্বের সব সম্পদের উপরে সব মানুষকে অধিকার দিয়েছেন আলো বাতাস মাটি পানির মতো। সেটার নাম খেলাফত ইনসানিয়াতের একটা রাষ্ট্রীয় এবং বিশ্বগত অধ্যায়। খেলাফত ইনসানিয়াতের মানবতার অর্থনীতিগত অধ্যায় কিছুই এখন নাই। আর অপরদিকে এই অরাজনৈতিক হওয়া, আবার সাথে সাথে বাতিলের রাজনীতি করা। তো ইসলামী রাজনীতির নামে এখন যেগুলো চালু হয়ে গেছে সেটা ওয়াহাবি, মওদুদী, সালাফি, শিয়া, কাদিয়ানীদের রাজনীতি, সেটা ইসলামের রাজনীতি নয়। ইসলামের রাজনীতির একমাত্র নাম মানবতার রাজনীতি।